আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই আজকের ভিডিও, কি ঘটেছিল সেই রাতে আমার এই জীবনে 1972 সালে। আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি কামনা করি না কারো জীবনে আমার মতন এরকম একটা রাত আসুক বা এরকম একটা ঘটনা ঘটুক, বাট তারপরেও আমি শিওর যারা বিশেষ করে লেখাপড়া করে, হোস্টেলে থাকেন, বাইরে খেতে হয়, চাকরি করেন, দৌড়াদৌড়ি করেন, তাদের জীবনে কখনো না কখনো এমন ঘটনা ঘটতেই পারে। আর আমি সেই জন্যই আসলে আজকের এই ভিডিওটার অবতারণা। আজ থেকে কত বছর আগে, 1972 সালের সময়টা, সম্ভবত আষাঢ় শ্রাবণ মাসে, তখন এক বৃষ্টি স্নাত রাতে আমাদের হোস্টেলটা অনেকটা পূবে পশ্চিমে, আবার এইদিকে মানে অনেকটা ইউ শেপের মতন আর কি। আমি ওই ব্লকটায় কখন থাকি না, উত্তর দিকের ব্লকটা, সাধারণত পশ্চিম দিকের ব্লকে থাকি। পূব দিকেও একটা ব্লক আছে, দক্ষিণ দিকটা খোলা, এইরকম আর কি, জাস্ট এইরকম, এই দিকটা খোলা। এইদিকে আমি ওই রাতে ওই দিন ওই সময়টায় ওখানে একটা রুমে জায়গা পাইছি, সে যে আগে যেখানে পায় সেখানে জায়গা সে ওঠে। খুব মেঘলা ছিল, রাতে বৃষ্টি হয়েছে, সম্ভবত রাত 1টা 2টার দিকে। টিনের তো চালার উপরে প্রচন্ড একটা শব্দ হয়েছে, ধপ করে কিছু একটা পড়ছে ওখানে। হোস্টেলটা তখন 100% ছেলেরা আসে নাই তখন, বোধহয় সামার ভ্যাকেশনের পরে বা কিছু একটা। আমি একটু ভয় পেয়ে গেলাম, I was frightened actually. যাই হোক, ওই সময় আমার টয়লেট চাপে, টয়লেট তো আর অ্যাটাচ বাথরুম তো না, এটা তো টিনের হোস্টেল সেই সময় 72 সনে, আজ থেকে কত বছর আগে। আমি তখন সেকেন্ড ইয়ারে পড়ি, ফার্স্ট ইয়ার তো পরীক্ষা পাশ করছি, তারপরে তো যুদ্ধ লাগছে, সেকেন্ড ইয়ার পরীক্ষা হয় না, পরে স্বাধীনের পরে 72 সালে এই মে জুন মাসে এটা হোস্টেলে গেলাম। তার আগেই গেছি, মানে ওই দিন এই ঘটনাটা ঘটে, খুব ভয় পেয়ে গেলাম। যাই হোক, তারপরে আমার টয়লেট চাপলো, আমি কষ্টে সৃষ্টে টয়লেটও গেলাম বাইরে একটু দূরে। ওই যে আমার পেটের ট্রাবল শুরু হলো, আমার ঠিকানাই ছিল টয়লেট, আমি এক সময় তো বলতাম। সো আপনাদের জীবনে এরকম ঘটনা ঘটবে। এটা একটা আদার টুকরা, কাহিনী অনেক লম্বা, আমি ধীরে ধীরেই বলবো। এই আদার টুকরা, এটা লবঙ্গ, ওই যে সব লবঙ্গ ছবিতে আছে, এই যে লবঙ্গ, আমার কাছে অনেকগুলো লবঙ্গ আছে। আপনাদের অনেকের আত্মীয় স্বজন, নিকটজন, এবং কি আপনি নিজেও হতে পারেন বা আপনি ছেলেমেয়েরাও একদিন হবে, এই গ্যাস্ট্রিক, এই পেটের সমস্যা। এটা আজকে যে বাচ্চাটা জন্মায় তারও পেটে গ্যাস হয়, এটাই বিজ্ঞান বলে আর কি। বড় বড় করে কতগুলো গ্যাস বের করে দেয়। আমাদের যে একটা বিপাক প্রক্রিয়া থাকে পেটের ভিতরে, আমরা যা খাই যেটা হজম হয়, ওইখানে এই কার্য সম্পাদনে এটা হয়। এই যে লবঙ্গগুলো, তিনটা লবঙ্গ নিলাম আমি, আদার টুকরা, এটাকে একটা টুথপিক দিয়ে গেঁথে নিয়ে, আদার টুকরা আরো আছে এখানে, আমি একটা ছোট্ট টুকরা নিলাম, ছুরি দিয়ে কেটে নিচ্ছি এটা, ওই যে ছুরি আছে, ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এটার ভিতরে নিলাম। মধুতে চোবাবো, এটা মধু। এই যে আদা, লবঙ্গ, মধু খেলাম। এই পর্যায়ে আসতে আমার 40 বছর লাগছে, বুঝাতে পারছি? সুদীর্ঘ পথ, অনেক চড়াই উতরাই পাড়ি দিতে হচ্ছে। তারপরেও আল্লাহর শুকরিয়া আদায় করছি দুই হাত তুলে যে এক শতভাগ সুস্থ আছি, পেটটা ভালো আছে। পেট ভালো না থাকলে আসলে দুনিয়া আর ভালো লাগে না, যদি খেয়ে হজম করতে না পারেন। সব টয়লেটে ঢালতে হয়, মানি ব্যাগ খালি হয়ে যায়, এই টেস্ট, ওই টেস্ট, সেই টেস্ট, এখানে যাও ওখানে যাও। আমি একে একে বলবো এই কত বছরের, আমার তো 2013 সালেই আমি একটা চা আবিষ্কার করি নিজে গবেষণা টবেষণা করে। সেই 13 সাল থেকে 18 সাল পর্যন্ত সেই চাটাই খেতাম, বা 18 বা 16 সাল পর্যন্ত। তারপরে মোটামুটি ভালো হয়ে যায়।
তারপরে আবার ওই গ্যাস হতে শুরু করলো। অনেকে পরামর্শ দিল লোসেকটিল খাও, অনেকে পরামর্শ সার্জেল খাও, খাচ্ছিলাম। তো একটা পর্যায়ে দেখলাম স্টাডি করে যেগুলো কন্টিনিউয়াস খাওয়ার ঠিক না। আর আমার একটা সার্জেল খেতে দুইটা সার্জেল খেতে আমার 40 টাকা 30 টাকা চলে যায় ডেইলি, সেটা তো সম্ভব না, আর দীর্ঘমেয়াদী এটা খাওয়া সম্ভব না। আবার গবেষণা করলাম, গবেষণা করে এই লবঙ্গ, আদা আর মধু দিয়ে খাচ্ছি। কিভাবে বোঝাবো যে আমার আসলে এটা বোঝানোর ভাষা নাই যে আল্লাহ তাআলা আমাকে কতটা ভালো রেখেছেন, অন্তত পেটের দিক থেকে, সব দিক থেকে ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি তো একটা ব্যায়ামের এখানে 100-150 লোক আমাদের এই সংগঠনের ভোরের সাথী তো একজন কাছ থেকে বলে যে মজিম ভাই আপনি এত ভালো কিভাবে আছেন? যাই হোক, এটা আল্লাহর ইচ্ছা। সো পর্যায়ক্রমে বলবো পেটে আসলে কি গ্যাস হয়, আমি কিভাবে ভালো হলাম, কি করলাম না না করলাম, কোথায় গেলাম, কাকে দেখালাম, কি মানুষে বলতেছিল ডাক্তার ওঝা বৈদ্যরা আর কি, আর আমার মা বাবাই বা কতখানি করেছেন। তো আমি ভাবলাম যে আসলে এই জিনিসটা বলা দরকার, কারণ আপনাদের অনেক আত্মীয় স্বজন, নিকটজন, এবং কি আপনি নিজেও একদিন এই পেটের সমস্যায় আক্রান্ত হবেন। সেটা অত্যন্ত পেইনফুল একটা সমস্যা। আমি চাই না কারো এই পেটের সমস্যা হোক। আমি বলছি তো, আমার সবসময় আমি স্যালাইন ওয়াটারের, স্যালাইনের বোতলের পানি নিয়ে আমাকে রাস্তায় হাঁটতে হয়েছে। যেই অফিসে আমি যেখানে গেছি সেখানেই আমার টয়লেট খুঁজতে হয়েছে। যাই হোক, তো যেটা বলতেছিলাম, কি ঘটেছিল সেই রাতে, ওই যে বললাম, আমি ঠিক জানি না এটার সাথে প্যানিক হওয়ার সাথে পেটের সমস্যা দেখা দেওয়ার কোনো সম্পর্ক আছে কি নাই। ওর আগে আমি ভালোই ছিলাম। আমি তো তখন ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ি, যথেষ্ট বয়স হয়েছে, আমি স্বাধীনতার পরে 20-22 বছর তো হয়েছেই। তো সেই সময় হঠাৎ করে পেট খারাপ হওয়া, 8-10 বার টয়লেটে যাওয়া, শুধুই বদহজম, শুধুই গ্যাস। আমার তো মনে হতো যে মাঝে মাঝে এমন মনে হতো যে এই ছুরি আছে না, ছুরি দিয়ে আমার এই পেটের এই জায়গাটা আমি যদি ছিদ্র করে দিতে পারতাম তাইলে আমার মনে হয় ভালো হতো। ওই যে পেটে বার্নিং দেখেন না, ঠিক এই একই বার্নিং আমার পেটে হতো। অসম্ভব জ্বলা জ্বলতো এই ডান দিকের, এই তলপেটের ডান দিকটা, ডান পোর্শনটা একেবারে অস্বস্তি, সারাক্ষণ একটা অস্বস্তি, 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 একটা বিশ্রী অবস্থা। এখন তো মাশাল্লাহ এখানে আমার হাত দিতে হয় না, এখানে দুই একদিন হালকা পাতলা একটু ফিল করি, বাট তেমন না আর কি। বলছি তো, আমি তো বলছি 100% আল্লাহ তাআলা ভালো করে দিয়েছে। এটা আমার অনেক পরবর্তীতে চায়ের পরে আমি এটা আনাই। সে চা গবেষণা করতে গিয়ে কেন আমি গবেষণা করতে গেলাম চায়ের, সেটা সম্ভবত 90 সাল থেকে আমি এই চায়ের একটা গাছগাছালি নিয়ে গবেষণা করেছি, বিভিন্ন জায়গায় গেছি, ওঝাবুদ্দের কাছে গেছি, আর বই কিনছি, আয়ুর্বেদিক কলেজে গেছি, আয়ুর্বেদিক বোর্ডে গেছি, হোমিও আয়ুর্বেদিক ঔষধও খাইছি অনেকদিন। যাই হোক, কোনো কিছুতে তেমন খুব একটা কাজ হয় নাই। পরে আমার চাটা, আমি যেটা নিজেই একটা চা বানিয়েছিলাম, হার্বাল চা, সেটা অনেক উপকার দিয়েছে। তারপরে আবার কিছুদিন খাই নাই, পরে আবার যখন সমস্যা দেখা দেয় তো পরে আবার আমি এই লবঙ্গ এবং এই আদা আর মধু এটার সেবন করতেছি। যাই হোক, আজকে নাস্তা খাই না। নাস্তা সাধারণত খুব সিম্পল খাই, সবজি টবজি খাই বেশিরভাগ। সো খাবো নাস্তা। এখন নাস্তার সাথে আর একটা জিনিস খাই যেটা অত্যন্ত উপকারী, সেটা আমি দেখাচ্ছি কি করে খেতে হয়। এটা আপনাদের পরিবারে অনেকেই খেতে চায় বা খাবার ইচ্ছা করে, কিন্তু তারা হয়তো বলে এটা কিভাবে খাওয়া যায়। রসুন, নর্মাল রসুন, ওই এক কোয়া রসুন না, এখানে 1 2 3 4 5 6 7, ছোট ছোট অবশ্য। এগুলো আমি নাস্তার সাথে খাবো। রসুন খাওয়ার উপকারিতা বলতে গেলে আমার অনেক সময় লাগবে, আমি সেদিকে যেতে চাই না। রসুনের অনেক উপকারিতা আছে, তবে যদি খালি খান দম বন্ধ হয়ে যাবে, এত ঝাল এগুলো, এত কঠিন এগুলো, এটা ঝাল এভাবে খেতে যাবেন না। আমি সেই জন্যই প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনাদের আত্মীয় স্বজনরা অনেকেই রসুন খাওয়ার, ডাক্তাররা তো বলেই, আপনারা অনেক খানও আমি জানি, অনেক খাবার কথা বলবে। কোনো ঝাল লাগালাগি নেই, পেটেই তো যাচ্ছে, সমস্যা নাই কিছু, কোনো ঝাল লাগবে না, ভয় পাওয়ার কিছু নাই। আর ভয় পেলে তো আর খেতে পারবেন না, বাট কাঁচা চিবাবেন, এত ঝাল দম বন্ধ হয়ে মারা যাওয়ার উপক্রম হবে। আমি বললাম simply almost dying, so don't try that way. আমি ঝালের জন্য পানি খাচ্ছি না, সকালবেলা 1 ঘন্টা ব্যায়াম করি তো পানি খাওয়া হয় না, ঘেমে গেছে একদম। So I am feeling very thirsty. So এই রসুনটা আমি খাচ্ছি, সবগুলো রসুনই খাবো, দেখানোর উদ্দেশ্য, বাহবা নেওয়ার জন্য না। অনেকেই রসুন খেতে চায় গ্যাস্ট্রিকের জন্য, তো আমি দেখালামই আদা, লবঙ্গ, মধু কিভাবে খেলাম। তারপরে এই যে নাস্তার সাথে ওই 7-8 কোয়া দেয়া রসুন খাবো ইনশাল্লাহ।
এই যে পেটের জ্বালা, এত গ্যাস হয়, আমরা যে চুলা জ্বালাই ওই সেম গ্যাস হয় অনেক রকমের, আমি বলবো সে পর্যায়ক্রমে সেই গ্যাসগুলো কি গ্যাস হয়, কেন হয়, কি পরিমাণ হয় এবং গ্যাস থেকে কি কি হতে পারে। তো আপনারা যারা ইউনিভার্সিটি কলেজে পড়েন বা পড়বেন, বাইরে খাবেন, বাইরে না খাওয়াই উচিত। আমি যেমন বাইরে কলা আর বিস্কিট সাধারণত বা এক কাপ চা এরকম, এর বাইরে আর কিছু খেতে চাই না, অ্যাভয়েড করি। আমার ফুফার গ্যাস্ট্রিক ছিল, এতখানি করে ছোটা খাইতো, খাবার সোডা। কত কষ্ট গ্যাস্ট্রিকের মানুষের, গ্যাস্ট্রিক, অম্বল, কি কি বলে এগুলা, বদহজম, চুকা ডেকুর ওঠা, কমপ্লিকেটেড হলে it's a big problem, জীবন বরবাদ। পেটে যদি খেয়ে যদি হজমই করতে না পারেন, খায় লাভ কি? আর টাকা পয়সা কামাই করে বা কি কাজ দেবে? সো পেট ভালো যার, সব ভালো তার। ভালো থাকার সহজ উপায় আছে। আপনি যদি ভালো থাকতে চান, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ অবশ্যই সাহায্য করবে। বাট সেটা চাইতে হবে, আর কিছু নিয়ম কানুনও মানতে হবে।
Money is lost, nothing is lost. Health is lost, something is lost. If character is lost, then everything is lost. So, স্বাস্থ্য একটা ফ্যাক্টর, স্বাস্থ্য ভালো থাকা জরুরি। স্বাস্থ্য না থাকলে মনে আনন্দ আসবে, খেলাধুলা করতে পারবেন, লেখাপড়া করতে পারবেন, চাকরি করতে পারবেন, দাম্পত্য জীবন ভালো কাটাতে পারবেন? না, সম্ভব না, অ্যাবসলিউটলি ইম্পসিবল। খেয়ে হজম না করতে পারলে শরীরে শক্তি পাবেন না, শরীরে শক্তি না হলে কোনো কিছু থাকবে না। দাম্পত্য জীবনে অশান্তি দেখা দেবে, খুব ন্যাচারাল, জীবন বরবাদ, আত্মহত্যার পথ বেছে নেয় অনেকেই, ভালো না, দুঃখজনক। সো আমার অনুরোধ, নিজে ভালো থাকবেন, অন্যকেও ভালো থাকার পরামর্শ দেবেন। সাদা সিধা খাবার ভালো। অবশ্য 40-এর আগে আপনি যা ইচ্ছা তাই খেতে পারেন যদি পেটের সমস্যা না থাকে। যেমন আমি তো বলছি, আমি একটা কাঁঠাল তো এখনো খেতে পারবো, 1 কেজি মিষ্টি তো কোনো ব্যাপারই না, কিন্তু আমার খাওয়া কি মানাবে? 5টা ডিম আমার খাওয়া কি মানাবে বা খাওয়া উচিত না? উচিত না। বাট I can, আমি খেতে পারি, কোনো সমস্যা না। রসুন খাওয়ার শেষ।
একটা ছোট্ট কলা খাবো, কলা সস্তা দামের কলা, তাও 20 টাকা হালি, খুব সাদাসিধা। আজকে ওই মুরগির তরকারি ঝোল মোল ছিল, ওটা দিয়ে খালাম। বা সাধারণত সবজি খাই, সবজি পছন্দ করি। অনেক খাবার আছে পেটে ছুট করে না, ওগুলোতে গ্যাস হয়। যাদের গ্যাস হয় ওটা খেলে বুঝতে পারবেন যে আমার পেটটা জ্বলতেছে। So you have to be very careful. ওই খাবারগুলো আর খাবেন না। আমি পর্যায়ক্রমে বলবো কোন কোন খাবারে গ্যাস হয়। হয়তো অনেকে বলবে যে এত এত খাবারে গ্যাস হলে তাহলে আমি খাবোটা কি? না, সব খাবারে গ্যাস হয় না। যেগুলোতে গ্যাস হয় না সেগুলো আনফ্রেন্ডলি, আপনার পেটের জন্য ফ্রেন্ডলি না, সেগুলো খাবেন না। You have to avoid those. কিছু লোককে আমরা অ্যাভয়েড করি না যেগুলো অ্যালার্জিক, টক্সিক, বিষ বাষ্প ছড়ায়, তাদেরকে আমরা অ্যাভয়েড করি। সো খাবারের মধ্যেও কিছু খাবার আছে টক্সিক, পেটের জন্য ভালো না, you have to avoid those. ঠিক আছে, ওগুলো খাবেন না। আপাতত নাস্তা খাওয়া শেষ। এই টাইমে নাস্তা খাই না, এখন তো বাজে 10টা, 10:30, আজকে শুক্রবার। রং চা, দুধ চা আপনাদের যারা ইয়াং আছেন তারা খেতে পারেন, বা দুধ চা শরীরের জন্য ক্ষতিকর, লাভজনক কিছু না। বরং এই রং চা, প্লেন চা, এটা বেশি উপকারী। এটা খাওয়াই বুদ্ধিমানের কাজ। হ্যাঁ, 40 ক্রস করার পরে। আর যদি মনে করেন যে আপনি খাবেন, it's up to you. আপনাকে মানা করার তো কেউ নাই, আপনাকে রোখার কেউ আছে? শুক্রিয়া আল্লাহর। এক মগ একবারেই খাই চা, সারাদিন চা খাই না। সারাদিন চা খেলে ঘুম আসবে না। চা বেশি খাওয়া ভালো না, এডিক্টেড হওয়া কোনো কিছুতে ভালো না। সো কি ঘটেছিল সেই রাতে আবারও বলছি, ওই যে যেটা আসল কথা বলা হয়নি। পরে আমি দেখলাম, আমি দিন যখন হয়েছে আমি পিছনে গেছি, আমাদের ওই হোস্টেলের পিছনে যাওয়ার রাস্তা আছে তো, ঝোপঝাড় আর কি, জাস্ট অনেক আম গাছ টাম গাছ, গ্রামে তো চাখারের এখানে, সেটা তো গ্রাম সেই সময়, আজ থেকে 50 বছরের, মোর দ্যান 50 ইয়ার্স আগে। সো যায় দেখলাম অনেক ডাল মরে যায় না, ওই ডালটা বেশ মোটা, এরকম একটা ডাল, ওটা লম্বা, মরে গেছে। তো ওই রাত্রে তো বৃষ্টি ছিল ওই সময়, জ্যৈষ্ঠ আষাঢ় মাস আমি আগেই বলছি, বৃষ্টি হয়েছে, ওই ডালের ভিতরে অনেক পানি জমছে, ওই পানি জমাইছে আর কি, শুকনা ডালে অনেক পানি জমছে, ওই ভারে সে টিনের উপরে ধপাস করে পড়ছে বেশ উপর থেকে, আর ওখান থেকে গড়াইয়া একদম নিচেই পড়ছে ডালটা, ভেঙে টুকরো টুকরো হয়ে যায় নাই। দেখলাম যে তখন আমি বুঝতে পারলাম অতটুকু মানে সাইকোলজি আমার কাজ করছে যে এই ডালটাই পানির ভারে এই টিনের উপরে পড়ছে, এখান থেকে গড়াইয়া এটা নিচে পড়ছে, আর ওই শব্দটা হয়েছে ওই ডালটা পড়ার শব্দ। বাট আমি তো তখন আর বুঝতে পারি নাই, তখনও ভূত পেতনি কত কিছু জিন পরীর ভয় ছিল, আমার জন্য তো জিনও ডাকা হয়েছে। তো আমি তার আগে তো পেটে ট্রাবল ছিল না, তার আগে যেটা ছিল টুকটাক সেটা হলো বোবা ভূতে মাঝে মাঝে ধরতো। এটা আমি নাইনেই তো হোস্টেলে মাঝে মাঝে একাও থাকতাম পুরা স্কুলের হোস্টেলে, একদিকে এক ব্লকে। তো যাই হোক, তো ওই খুব ভয় পেয়ে গেছিলাম, প্যানিকড হয়ে গেছিলাম একটা, আসলে কলিজা দুক দুক করতেছিল। পরে আমি দেখলাম যে এই ডালটা পড়ার কারণে হয়েছে। যাক, ভয় তো যা পাবার পাইয়ে গেছি, তো ডাল পড়ুক আর যাই পড়ুক, রাক্ষস আসুক খোকস আসুক, যাই হোক, বন বাদারে যাই হোক, কোন প্রাণী হিংস্র প্রাণী কি না কি আমি তো জানি না এটা, তখন তো একটা ভয় কাজ করছে, সোজা কথা। আর এই টয়লেটে চাপছে, এই টয়লেট থেকে শুরু হলো আমার 8 বার 10 বার 12 বার আমাকে টয়লেটে যেতে হতো এই 2013 সাল পর্যন্ত বলতে গেলে আর কি। আমার মা পানি ফোটাতে ফাটাতে, থানকুনি পাতার ভর্তা বানাতে বানাতে, কাঁচা কলা ভর্তা বানাতে বানাতে পাগল হয়ে যেত, পানি পানি ফুটায় খেতাম, এত পানি ফুটায়। সো আমি প্র্যাকটিক্যালি দেখালাম, আমি লবঙ্গ খেলাম, লবঙ্গ আদা আর ইয়ে দিয়ে মধু দিয়ে কিভাবে খেলাম আমি দেখালাম। আপনাদের যদি কারো আত্মীয় স্বজনের গ্যাস্ট্রিক থাকে এটা খেতে বলতে পারেন। সেই সাথে খাবার দাবারের প্রতি একটু কেয়ারফুল হতে হবে, সেটা আমি আস্তে ধীরে পর্যায়ক্রমে বলবো। আর রসুন খাওয়া, অনেকেই রসুন খেতে বলে, অনেকেই রসুন খেতে চায়, জানে না। জাস্ট নাস্তার সাথে চিবাই চিবাই খেয়ে ফেলবেন সকালবেলা, কোনো ঝাল লাগবে না, কিচ্ছু হবে না। ভালো থাকবেন। আজকে ভিডিও আর লম্বা করতে চাই না, আমি অনেক অনেক দিন এটা নিয়ে কথা বলবো, এই গ্যাস্ট্রিক নিয়ে ইনশাআল্লাহ এক একটা পর্বায়। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।